আমি আশরাফুজ্জামান আশা ব্রিগেডিয়ার জেনারেল, সে আমাকে টার্গেট করা ছিল এবং সে আমাকে রেপ করে। আমাকে যখন রেপ করছে,
ক্যান্টনমেন্টের ভিতরে মেজরের স্ত্রীকে ধর্ষণ, সেনাপ্রধানকে ফাঁসিয়ে দিল সেই ভুক্তভোগী নারী। এ বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আমার husband B A six four nine three চৌষট্টি তিরানব্বই তার বিয়ের নাম্বার, এস এম মাহবুবুল মুরাদ, সে সাতচল্লিশ লং কোর্সের অফিসার এবং আমি ময়ূরাক্ষী সোনিয়া। আজকে আপনাদের সবার সামনে আসছি। আজকে আমি ভিক্টিমাইজ বলে আমার হাজবেন্ডকে মে মাসের ষোলো তারিখে এফডিসিএম করে ধরে নিয়ে যাওয়া হয় এবং মেঘনা গ্রুপে নাকি কর্মচারীর বাসা থেকে সে দুইশো কোটি টাকা মেরে দিছে এবং তাকে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে আমার জীবনে জীবন যুদ্ধ শুরু হয়েছে এবং আমি বাসা থেকে আমার দুই মিনিটের পঁচিশ মিনিটের সময় দেওয়া হয় এবং বের করে দেওয়ার কথা বলা হয়, কিন্তু আমি বের হয়ে যেতে পারার জন্য রাত দুপুরবেলা আমি ছোটাছুটি করা শুরু করে দিই, কিন্তু কোনো কাজ হয় না, কোনো কিছুই আমি করতে পারি না। তখন আমার সবাই মিলে ওনাদের পা হাত পা জড়ায় ধরে আমি কে থাকার চেষ্টা করি, তারা আমার করুণা করে বলছে যে থাকেন। সেইখানে যে আমি যে তাদের যে টার্গেট ছিলাম এটা আমি জানতাম না এবং আমি বুঝতে পারি নাই। আমাকে পঁচিশে তারিখে বাসায় এখানে থাকার আশ্বস্ত করে ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুজ্জামান আশা স্টেশন কমান্ডার হিসেবে এবং লগ এরিয়ায় তারা সবাই মিলে বলছে যে আমি এখানে থাকতে পারবো এবং ব্যবস্থা করতে পারবো। আমি স্বপ্নচূড়া দুই পাঁচশো দুই নির্ঝর এরিয়াতে আছি এবং আমি এখানে থাকার চেষ্টা করছি।
আমি মনে করি তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। সেনাবাহিনীর মধ্যে এ ধরনের কুকর্ম হবে এটা আমি কখনো বিশ্বাস করি না। কিন্তু কেন এ ধরনের ঘটনাগুলো আসলে বাংলাদেশে ঘটছে, বা সেনাবাহিনীর মধ্যে কে এমন আছেন যার জন্য অন্যান্য সেনাবাহিনীরা এ ধরনের কুকর্ম করতে পারছে? একটা নারী কখন তার নিজের সম্পর্কে এ ধরনের বিষয়গুলো প্রকাশ করে? যখন সে আর এটি ভিতরে চাপা দিয়ে রাখতে পারছে না, তার বুক ফেটে যায়, তখনই শুধুমাত্র ভুক্তভোগী নারীরা এ ধরনের ঘটনাগুলো প্রকাশ করে। আমরা সেনাবাহিনীদেরকে অনেক সম্মান করি, তাদেরকে আমরা ভালো মনে করতাম, কিন্তু তাদের ভিতরে যে এ ধরনের খারাপ লোক আছে তা আমরা কখনো ভেবে দেখিনি। তো আমি মনে করি অপরাধী যেই হোক না কেন, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যারা কুকর্ম করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত। তারা যত বড়ই প্রভাবশালী হোক না কেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে কঠিন শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে সেনাবাহিনীর মধ্যে আর এ ধরনের কুকর্ম কেউ করতে না পারে।
এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? একটি কথা না বললেই নয়, চুরের কর চুরি কর আর গৃহস্থকে বল সজাগ থাক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এদিক দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা দিয়েছেন, আর ওদিক দিয়ে সিঙ্গাপুর ভিত্তিক এশিয়া টিভি চ্যানেলে উনি সাক্ষাৎকার দিয়েছেন যে বাংলাদেশে সংস্কার ছাড়া নির্বাচন হলে ওই পূর্বের মতোই বাংলাদেশের পরিস্থিতি তৈরি হবে। পূর্বের মতো আওয়ামী লীগ সরকার যেভাবে অঘটন ঘটিয়েছে, আওয়ামী লীগ সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, সংস্কার ছাড়া নির্বাচন হলে যে সরকারই আসুক ওই আওয়ামী লীগ সরকারের মতোই রাষ্ট্র পরিচালনা করবে। উনি সিঙ্গাপুর ভিত্তিক এশিয়া চ্যানেলে এই বক্তব্যটা দেওয়া হয়েছে। তার মানে এটা কি বোঝাচ্ছে? মানে ওই যে এনসিপি চাচ্ছে বাংলাদেশে যেন নির্বাচন না হয়, এবং আপনার এই জামাত ইসলামও চাচ্ছে যেন নির্বাচন না হয়, তারা পেয়ার নির্বাচন চাচ্ছে, আরো পাঁচ বছর ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থাকুক, যেন ওনারা আরো চাঁদাবাজি বিভিন্ন, তারা যেন আরো দল বাড়ি করতে পারে, দলকে মানে এগিয়ে নিয়ে যেতে পারে, এবং তারা রাষ্ট্র ক্ষমতায় না গেলেও তারা সরকারের ক্ষমতার মতোই আছে, বিশেষ করে এনসিপি। আপনারা এগুলো জানেন। এই কথার কোনো ভিত্তি আছে বলে আপনাদের কাছে আমার প্রশ্ন। এদিক দিয়ে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন প্রতিজ্ঞাবদ্ধ, এদিক দিয়ে বিদেশের চ্যানেলে উনি বলছেন যে নির্বাচন সংস্কার ছাড়া নির্বাচন দিলে ওই আগের পরিস্থিতি হবে, শেখ হাসিনা যেভাবে রাষ্ট্র চালিয়েছিল। এটা এই বিষয়টা আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ওনার এই কথাটাকে আমি সমর্থন করতে পারছি না, কারণ বাংলাদেশের সংস্কার ওনারা এক বছর হয়ে গেছে, ওনারা সংস্কার কি করেছেন? একটি সংস্কার দেখান। উনি আসা এই বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকার আসার পর খুন, গুম, হত্যা, চাঁদাবাজি কোনো কিছুই কিন্তু বন্ধ ছিল না, এবং তারই পরিপ্রেক্ষিতে ছাত্রদের মধ্যে দুজন সমন্বয়ককে উপদেষ্টা বানানো হয়েছে, তথ্য উপদেষ্টা এবং যে আসিফ মাহমুদ ভুইয়া, সজীব মাহমুদ, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দুইটা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ স্থানে তাকে বসানো হয়েছে, যদিও তার কোনো অভিজ্ঞতা নাই, তাদেরকে দেওয়া হয়েছে। এখানে আরো আরেকজন উপদেষ্টা বসানো যেতে পারত। এই সজীব ভুইয়ার বাবা কুমিল্লাতে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন জমি দখল, বিভিন্ন মারামারি, কাটাকাটি, খুনাখুনি এবং বড় ধরনের অকারণগুলো ঘটে যাচ্ছে। সজীব ভুইয়ার বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই, এই আসিফ মাহমুদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই, এই আসিফ মাহমুদ এয়ারপোর্টের বিরুদ্ধে তার অস্ত্র সব ম্যাগজিন পাওয়া গেছে, এটা নিয়ে কোনো অ্যাকশন নাই। এই যে হাঁসের মাংস নিয়ে ইস্যু হচ্ছে, কোথায় কি চাঁদাবাজি করছে, সব সব মানুষ কিন্তু স্বীকারোক্তি করতেছে যে আসিফ মাহমুদ এগুলো তারা তাদের সাথে তারা জড়িত, তাদের কোনো শাস্তি হবে না বাংলাদেশে, কারণ তারা অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক দলের সদস্য হচ্ছে এনসিপি এবং এই আসিফ মাহমুদ বলেন আর ওই যে তথ্য উপদেষ্টা বলেন, সবাই কিন্তু একই। মানুষ কিন্তু জেনে গেছে। আজকে এই যে সাবেক তথ্য উপদেষ্টা এবং এনসিপির আহ্বায়ক নাহিদ নাহিদ আলম, নাহিদ হাসানের যে আপনার তার বাবাও বিভিন্ন জায়গায় সিন্ডিকেট করতেছে, চাঁদাবাজি বা বিভিন্ন বিভিন্ন মানে তবদির কাজ করতেছে। কদিন আগেও দেখলাম উনি ফুটবল দখল করতেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে ফুটবল মাঠ দখল করতে গেছে। তাহলে কি ধরনের রাষ্ট্র তারা পরিচালনা করবে আর কি ধরনের ভাওতাবাজি জনগণকে বোঝাচ্ছে তারা, মানে জুলাই যোদ্ধা, তারা জুলাইয়ের চেতনা, বহুত কিছু বলছে। আমি আমি আগেও বলেছি, এখনো বলছি, যে যাই কিছু মানুষ, আওয়ামী লীগ ছাড়া জুলাইয়ের যোদ্ধারা সারা বাংলাদেশের মানুষ এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, বিপ্লব করেছে। আর একাত্তরের যুদ্ধ আর জুলাইয়ের বিপ্লব কিন্তু এক নয়। তো এই বিপ্লবে সারা বাংলাদেশের মানুষ ছিল, সমস্ত মানুষ, আমি বলতে গেলে অনেক কিছু। এখন আমরা এটাই স্পষ্ট, শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ ছাড়া জুলাইয়ের বিপ্লবে সকলে অংশগ্রহণ করেছে। তাই এই চেতনা কোনো রাষ্ট্র দলের নয়, কোনো জনগণের নয়, এটা প্রত্যেকটা মানুষের মানে পক্ষ থেকে এই প্রতিবাদ জানানো হয়েছে। শেখ হাসিনার আমলে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, খুন, খারাপি যত কিছু হয়েছে, মানুষ অতিষ্ঠিত হয়ে পড়েছিল। তো আমি যে বিষয়ে আসছিলাম, বাংলাদেশে কি সত্যি কি নির্বাচন হবে কিনা, প্রিয় দেশবাসী এটার উত্তরটা আপনি দিবেন, কারণ উনি বিদেশে যেই বক্তব্যটা দিয়েছেন আমরা এটা নিয়ে খুব দুশ্চিন্তায় যে সত্যি বাংলাদেশে নির্বাচন হওয়ার আগে কোনো ধরনের বড় ধরনের ইস্যু, মারামারি, কাটাকাটি, খুন, এক্সপ্লোজিভ বা বড় ধরনের যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা ঘটিয়ে বলতে পারবে যে বাংলাদেশের নির্বাচনের পরিস্থিতি নাই, আমরা আরো কয়েক বছর সরকার চালাবো, সংস্কার করার পর চালাবো। আমাদের কাছে একটাই প্রশ্ন, এক বছরের ভিতরে কতটুকু সংস্কার এই জন মানে সংস্কার বুক করেছে যে দেশের জনগণ, এই সরকার কতটুকু জনগণকে মানে সংস্কার মুক্ত করতে পেরেছেন, নাকি কাউকে কোনো দলকে তারা ক্ষমতা বসানোর জন্য মানে এইভাবে সময় পার করতে চাচ্ছেন, এই বিষয়গুলো আমাদের খোলাসা হওয়া উচিত। আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে গত মানে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সাবেক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। উনি আওয়ামী লীগ নিয়ে একটু পজিটিভ কথা বলাতে বাংলাদেশের মানুষ সবাই প্রতিবাদ করেছে, আমরাও লাইভে প্রতিবাদ করেছি এবং ওনার পদত্যাগ দাবি চেয়েছি। সাথে সাথে ওনাকে ওই স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে পদত্যাগ করে এখন অন্য একটা উপদেষ্টাতে মন্ত্রণালয়ে তাকে দেওয়া হয়েছে। তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে এত প্রতিবাদ, এত এত মানুষ প্রতিবাদ করতেছে, তার এত অন্যায়, এত ভুল, তারপরও কিভাবে সে উপদেষ্টা হিসাবে থাকে, জনগণের কাছে সেই প্রশ্নটা রাখলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো এদিকে সাবেক সেনা সদস্য জাফর সরকার বলছেন যে ডক্টর ইউনূস নাকি নির্বাচন দিতে চান না, তিনি নাকি আরো কয়েক বছর ক্ষমতা থাকতে চান। তো দর্শক শ্রোতা, এই বিষয়টি আপনাদের কাছে কতটুকু সত্যি বলে মনে হচ্ছে বা ওনার কথা কি আপনাদের কাছে যুক্তিসঙ্গত মনে হচ্ছে কিনা? আমরা জানি যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার একজন ব্যবসায়ী এবং ব্যবসার মূল মাধ্যম হলো লেনদেন। তো ডক্টর ইউনূস অবশ্যই তার লেনদেন ভালো ছিল, এজন্যই তিনি ব্যবসায় সফল হতে পেরেছেন এবং তিনি কথা দিয়ে কথা রাখার কারণেই তিনি আজ সফল। তাই আমি মনে করি তিনি যেহেতু বলছেন যে নির্বাচন দিবেন, তো অবশ্যই তিনি নির্বাচন দিবেন, এটি আমার বিশ্বাস। আর যদি তিনি নির্বাচন না দেন সেটিও মেনে নেবে না বাংলার জনগণ। আর চাঁদাবাজি দুর্নীতি যে দলই করুক না কেন তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা উচিত। কোনো দল বুঝি না, বড় দল ছোট দল যেই দল হোক না কেন, অপরাধ যেই করুক না কেন সেই অপরাধী তাকেই আইনের আওতায় আনা উচিত। আর জনগণেরও মাথায় রাখা উচিত, যে দল ক্ষমতায় না এসেই নিজেদের প্রভাব খাটাচ্ছেন সেই দল ক্ষমতায় আসলে দেশের কি পরিস্থিতি হবে সেটিও জনগণের মাথায় রাখা উচিত, যে কোন দল এখন চাঁদাবাজি করতেছে, কোন দল দুর্নীতি করতেছে, অবশ্যই সেগুলো জনগণ দেখতেছে।
এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।